ছিলাম সকালে আপডেটটা আসছে, খুবই স্মুথ। আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রোল প্যানেলে এই কালারটা চেঞ্জ হয়েছে, দেখতে অনেক আকর্ষণীয় লাগছে আগের থেকে। এটা একটু দেখাই আপনাদেরকে, যে অনেক সুন্দর লাগতেছে এটা দেখতে। আর এর পাশাপাশি এই যে ইউআই ট্রানজেকশনটা খুবই সুন্দর, অনেক স্মুথ। আমি ফোনের হিটিং কোনো ইস্যু পাইনি, ব্যাটারি চার্জিং নিয়েও কোনো ইস্যু পাইনি, সব কিছু একদম পারফেক্টলি আছে আল্লাহর রহমতে। এছাড়াও আপনার কিছু সেটিং চেঞ্জ হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো কি কি চেঞ্জ আসছে। তবে এখন সব থেকে পছন্দের জিনিসটা হচ্ছে এই যে ট্রানজেকশনটা খুব ফাস্ট অ্যান্ড ফরওয়ার্ড। তবে একটা আপডেট দেওয়ার পরে মিনিমাম 3 দিন একটু ওয়েট করবেন। এটা 3 দিন ওয়েট করলে একটু অপটিমাইজড হয়। এই দেখেন এখানে দেওয়াই আছে, ওরা আপডেট ওখানে লিখে দিয়েছিল যে this is normal and should go back to usual within 1 to 3 days. Update দেওয়ার পরে 2-3 দিন একটু ওয়েট করলে অপটিমাইজড একটা আউটপুট পাবেন আপনারা।